এত মানুষের ভিড় দেখে মনে হচ্ছে দুর্গাপূজা, কিন্তু না, এটা হলো বিশ্বকর্মা পূজা। তো একদম মেলা বসে গেছে জানো, এদিকে মাম্মাও এসেছে কিন্তু।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বুধবার, এখন ঘড়ি কাটায় বলতে সাতটার মতন বাজে জানো। আজকে না বিশ্বকর্মা পুজো আর কি। আমি না দুদিন থেকে ভিডিও আপলোড দিতে পারিনি, তার কারণে একটু সমস্যা ছিল সেজন্য আর কি। তো যাই হোক, এখন আমি রেডি হচ্ছি মেলা দেখতে যাব বলে। তাই এই যে মাম্মাম তো ঘুমিয়ে পড়েছে, তাই আমি সুন্দর করে রেডি হইতেছি, কারণ মাম্মাম তো জাগনা থাকলে আমাকে তো রেডি হইতে দেয় না জানো। কোনো মতন খালি রেডিটা ড্রেসটা পরে অমনি বাজারে চলে যাই। যেহেতু আজকে মেয়েটা ঘুমিয়ে আছে, তাই আমি আজকে সুন্দরভাবে রেডি হবো। চলো তোমাদের সাথেও শেয়ার করি। আমি প্রথমে ভালো করে মুখটা ধুয়ে তারপর ক্রিম লাগাই নিলাম। আমি না মেকআপ শেকআপ লাগাই না জানো, ওই মাম্মামের যে হিমালয় বেবি পাউডারটা আসে সেটাই লাগিয়ে নিব মুখের মধ্যে আর কি। এটা না মেকআপের কাম করে আর কি। তো যাই হোক, এই কি পাউডারটা ভালো করে মুখের মধ্যে লাগাই নেওয়া হইলো আর কি। তো তোমাদের ওইদিকে কার কার ওই জায়গায় বিশ্বকর্মা পূজা হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইও। কে কে মেলা দেখতে গেছিলা জানো। বঙ্গাইগাঁও না তেমন একটা মেলা হয় না, তাই যে কোনো হোক না কেন মানুষ কিন্তু প্রচুর হয়। তখন না যখন আর কি আসতেছিলাম তখন দেখি মেলা বসেছে আর কি, তেমন একটা দোকান ছিল না, সেজন্য বরমশাই বলেছে সে নাকি রাত্রে যাবে আর কি। তাই বরমশাই ফোন করে বলল আমাকে রেডি হওয়ার জন্য। তাই আর কি করবো, এখন রেডি রেডি হবো আর কি। যেটা পরে সকালে গেছিলাম সেটা পরে যাবো আর কি। কে বারবার কাপড় ধোয় বলো, বাচ্চা নিয়ে তো প্রত্যেকদিন তো কাপড় ধোয়া যায় না, তাই আর কাপড়টাই এটাই পরে গেলাম। আমার চুলটা না অনেকটাই বড় হয়ে গেছে বলো তো, আর চুলটা না অনেকটা কিন্তু সিল্কি হয়ে গেছে। আমি তো সবসময় খোপা করে রাখি, তাই না দেখতে পারি না আমার চুলটা কত বড় হয়ে গেছে। আজকে চুলটা সারার পর দেখি যে বাপরে কতই বড় হয়ে গেছে।
আমি যদি আমার চুলের যত্ন করি না তাহলে আমার চুল কিন্তু অনেকটা সুন্দর হবে জানো। বিয়ার আগে তো অনেক যত্ন করতে পারতাম, আর বাচ্চা হওয়ার পরে তো এগুলো সবই বাদ দিয়ে দিয়েছি। তাও মাঝে মধ্যে করি, মাঝে মধ্যে বললে প্রত্যেক দিন করলে হ্যাঁ চুলের যত্নটা অনেকটাই সুন্দর হবে, কিন্তু এখন আর না করতে পারি না, সেজন্য না চুলটা আমারটা অনেকটাই খারাপ হয়ে গেছিলো। হেনা করার পরে না চুলটা এতটা সুন্দর হয়েছে কি আর বলবো জানো। তোমরা কিন্তু এই হেনাটা কিন্তু ইউজ করতে পারো। আমি তো হেনা এই এই হেনাটা ইউজ করার পর অনেকটাই ভালো রেজাল্ট পাই আর কি। তো যাই হোক, তোমরা তো নিজের চোখে দেখলে আমি যখন বেনিটা করলাম তখন তো একদমই চিরুনি লাগানি, কারণ আমার চুলটা এতটাই সিল্কি হয়েছে তাই চিরুনি লাগার কোনো প্রয়োজন ছিল না। রবার বাঁধানোর পর তারপরে যে চিরুনি দিয়ে নিচটা আঁচড়ে নিলাম আর কি। তো যাই হোক, এদিকে আমার রেডি হয়েছে, কিন্তু সাথে মাম্মামকেও রেডি করে দিয়েছি। মাম্মাম তো আজকে ঘুম থেকে উঠতেই চায় না জানো, মাঝে মধ্যে এমন হয় ও তো ঘুম থেকে উঠতে চায় না, তখন আমার যাইতে লাগে বাজারে। আর মেয়েকে রেখে গেলে তো আমার একদমই ভালো লাগে না জানো। ওদের যেহেতু মেলা তাই ওকে কীভাবে রেখে যাবো, অন্য কিছু হলে আলাদা কথা, এই মেলা বাজার আমি এখন আমার মেয়েকে নিয়েই যাই জানো, ওকে কার সাথে রেখে যাবো, যদিও রাখি যাই মনটা না ভালো লাগে না, তাই আমি আমার মেয়েকে যেই জায়গায় যাই না কেন তাই নিয়ে যাই আর কি। ওইদিকে মাম্মামকে রেডি করে দিয়েছি, এদিকে আমরা এখন বাড়াবো। আর বাবা যেহেতু এসেছে আর বাবা কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে মাম্মামকে কিন্তু পুরো ঢাকিয়ে নিয়েছি, কারণ রাত্রে না এখন একটু একটু ঠান্ডা লাগতেছে, তাই এই যে ওড়না দিয়ে ঢাকানোর পর আমরা পৌঁছে গেছি মেলাতে। কারণ আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর না আর কি মেলাতে, যেহেতু বাইক দিয়ে এসেছি তাই তাড়াতাড়ি এসে পৌঁছে গেছি জানো। এই মেলাতে আসার পর মনে হচ্ছে দুর্গাপুজো বুঝি লেগেছে, এটা তো বিশ্বকর্মা পুজো বলে কিচ্ছুতেই মনে হচ্ছে না, দুর্গাপূজার ভিড় দেখা যাচ্ছে জানো, এত মানুষ কি আর বলবো বলো, অনেক কিন্তু মানুষ। তো যাই হোক, প্রথমে আমরা ঠাকুর দেখতে যাব, কারণ মেলা তো পরেই দেখবো, আগে ঠাকুরটা দর্শন করে নেব। এত দোকানপাট বসেছে, আমি যখন মানে এদিকটায় তো গিয়েছিলাম তখন না এত দোকানপাট মাত্র শুরু আর কি, তাই এত হয়ে গেছে কি আর বলবো। গতবার তো বাড়াতে পারিনি, কারণ গতবার তো আমি প্রেগনেন্ট ছিলাম, তাই এবার যে কিছু হবো সবই আমার বর বলেছে সব জায়গাতেই নিয়ে যাবে আর কি। তো এই যে গতবার আসলে এমন মেলা দেখতে পারতাম, তার আগের বার কিন্তু হয়নি, মানে গতবারে তার আরেকবার আর কি। তো এই যে প্রথমে এটা কিন্তু রেল স্টেশনের মেলা আর কি। তো যাই হোক, ওইদিকে হলো রেল স্টেশন, এইদিকে হলো পূজা হচ্ছে আর কি। জানি না এটা কি, কিন্তু আমি রেল স্টেশনে বললাম আর কি। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমরা ঠাকুরের মঞ্চ পৌঁছে গেলাম আর কি।
আগে যখন আমরা যখন ছোট ছিলাম তখন না এই মেলা কয় পূজা কয় সব জায়গাতেই যাওয়ার একটা মজা কিন্তু আলাদা ছিল। এখন তো বিয়া হয়েছে, এখন না আরেকটা মজা জানো, সময় যে কখন যে পাল্টে যায় সেটা আর বলার বাইরে। এখন যেহেতু মেয়ে আছে, মেয়েরই তো মানে বাচ্চা কাচ্চারই তো এখন পূজা মেলা এসবই বলো। তো এই দেখতে পাচ্ছ ঠাকুরটা কিন্তু অনেকটা সুন্দর হয়ে গেছে, মানে এই দিকটা ওই দিকটা পার হলেই আর কি রেল স্টেশন। এই যে মাকেও দেখাচ্ছি আর কি, মা
এই জায়গার মধ্যে না প্রসাদটা না খুবই মানে ফল প্রসাদটা খুবই কম থাকে। ওই যে ভিজা বুট, মানে এইদিকে যেহেতু অ্যাসামিসটা বেশি তাই ভিজা বুট ওই যে কী কী বলে সেটা আমি তো নাম জানি না, সেটা আর কি বেশি থাকে আর কি। একটুখানি প্রসাদ খাওয়ানোর পর তারপর যাব মেলা দেখতে। এদিকে কিন্তু একটা ডেকোরেশনও করেছে জানো, এদিকে গান চালিয়ে দিয়েছে বলে সবাই কিন্তু নাচ করতেছে আর কি ওইদিকে আর কি। তো এখন যেহেতু চলে যাব তাই লাস্টবারের মতন ঠাকুরটা দেখাইলাম।
মেয়ে তো ওর বাবার কোলে কিচ্ছুতেই যাবে না, তাই ওর বাবার কোলে জোর করে দেওয়ানোর পর তারপর এদিকে আবার আসলাম ডেকোরেশনটা দেখতে জানো। এদিকে যদি দিনে আসতাম অনেক সুন্দর সুন্দর কিন্তু মাছ দেখা যায় আর কি, এই জায়গার মধ্যে নাকি মাছও আসছে আর কি। সাথে কিন্তু কয়টা ফটো উঠে নিলাম, যে ফটোটা তোমাদের সাথে রাত্রি শেয়ার করে দিয়েছি আর কি। তো যাই হোক, এখন আর কি পুজো থেকে মণ্ডপ থেকে বাড়লাম, তারপর এখন মেলা করব। প্রথমে আর কি মাম্মামকে একটা কিছু কিনে দেবো, কারণ ও না বেলুন দেখে কান্না করতেছিল, সেজন্য আর কি ওকে প্রথমে বেলুন কিনে দেবো আর কি। আর আমার মেয়ের না এখন থেকে জিদ শুরু হয়েছে জানো, যেটা মানে লাগবো তো সে লাগবোই, মানে এত কান্না করে। আমি তো ভাবিনি যে আমার মেয়ের এত জিদ হবে আর কি। তো আমার মেয়ে তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর এনজয় করতেছে, আর ওকে যদি রেখে আসতাম ও কতই না কান্না করতো। মেন তো আমার জন্যে কান্না করতো বলো, আর আমিও তো এই জায়গায় শান্তি মতন থাকতে পারতাম না, কারণ মেয়েকে রেখে কোন মা ভালো থাকে বলো, আমি তো মোটেও পারি না আর কি। তো এই যে লাইটগুলো দেখতেছিলাম, লাইটের একটা দোকানে এসেছিলো, সেই লাইটগুলো ভাবছি একটা লাইট নিবো আর কি। আমাদের যেহেতু ওই ঘরের মধ্যে মানে লাইটের কোনো কানেকশন, মানে ডিম লাইটের যেহেতু দুটো লাইট, দুটো লাইটের মধ্যেই তো লাগে যেহেতু, তাই ভাবছি এই লাইটটাই নিব। তাই এই যে লাইটগুলো এসে দেখার জন্য বরমশাইকে বলতেছি কোনটা নেবা। এই গ্রিনটাও না অনেকটাই সুন্দর লাগতেছিলো আর কি। বরকে বললাম গ্রিনটা নেবে না অন্য কালার নেবে। তো যাই হোক, লাইটটা আর কি পরে নেবো বললো, তার আগে মাম্মামকে একটা কিছু কিনে দিই আর কি।
আর বঙ্গাইগাঁয় না বিশ্বকর্মা পূজাটা অলিতে গলিতে সব জায়গায় হয় জানো। আরেক জায়গায় নাকি মেলা হইতেছে, সেই জায়গায় আর এই মেলা করতে করতে যাওয়ার আর টাইম হবে না, কারণ রাত্রির এখন আটটা বেজে গেছে। ওই জায়গায় আবার কখন যাব, আর বাড়িতেও তো যাইতে লাগবে। আমরা যেহেতু আটটার দিকে বার হয়েছি, এই মেলা ঘুরতে ঘুরতে বাড়ি যাইতে প্রায় সাড়ে নয়টার মতন বাজবে আর কি। যত তাড়াতাড়ি করি না কেন, আর মেলা বাড়িতে আসলে না অনেকটা কিন্তু দেরি হয়। এটা দেরি হওয়ারই কথা, একটা জিনিস দেখানোর পর নেওয়ানোর পর অনেকটাই যেহেতু দেরি হয় আর কি। তো এই যে মাম্মামকে কিনে দিলাম একটা ঢোল, তার সাথে একটা লাইট জানো। তো মেলাতে আসার মেন কারণ হলো এই ঢোল কিনে আনার জন্য। আমি যখন রান্নাবাড়ি করি না তখন মাম্মামকে একটা থালি আর চামচ দিই, সে না ওটাই বাজাতে থাকে আর কি। তখন না অনেকটাই খারাপ লাগে আর কি যে আমি একটা ওকে ঢোলই কিনে দিতে পারি। আর মেলাও যেহেতু হইতেছিল না, তাই না আমি আর কিনে দিতে পারিনি। আজকে মেলা দেখে এই যে ঢোল কেনার জন্যই কিন্তু এসেছি, তার মধ্যে কিন্তু ওকে আর কি গাড়িতে বসাই দিয়েছি জানো। এখন তো যেহেতু বাচ্চা কাচ্চা, আমারও না আগে ভাবতাম আমার যখন বাচ্চা হবে এই গাড়িতে ওঠাবো। আমি তো ভাবছিলাম প্রথম প্রথম ও তো কান্না করবে, কিন্তু আমার মেয়ে দেখছো কান্না তো দূরের কথা, ও এত এনজয় পাইতেছে। ওর বাবা নেওয়ার জন্য বারবার করে যাইতেছে, ও তো কিচ্ছুতেই আসবে না আর কি। এক হাতে ধরেছে আর এক হাত নিয়ে ওটা ধরেছে, মানে এত এনজয় করতেছে আর কি, পুরো দেখতেছে আর কি। ও ভাবছে এটা কি না কি আর কি। তো যাই হোক, ওইদিকে এখন আমি নিব। তারপর মেলাও যেহেতু এখন দশটার দিকে নাকি বন্ধ, তাই তাড়াতাড়ি করে করবো আর কি। আর জিনিসপাতি দুই একটা নিবো আর কি।
মাম্মামকে যখন গাড়িতে দেই তখন না কাকুটাকে জিজ্ঞেস করলাম কত করে, বললো আগে মেয়েটাকে তো উঠাও, তোমার মেয়ে যদি কান্না করে পয়সাটা আবার কেমন করে দিবা বলো। তার জন্যে এই যে মেয়েকে আগে উঠাইছি, কাকু না এখন আর কি দাম দর আর কি ঠিক করে নেই জানো। আর বঙ্গাইগাঁয়ে না একটু আর কি জিনিসের দাম যে কোনো নাও না কেন, চাই ভাড়া বলো চাই যে কোনো বলো, একটু দামটা আর কি বেশি হয়। এইদিকে না লাইটের কানেকশন আর কি করে নেয়, মেলাটা যেহেতু অল্প টাইমের জন্য তাই না লাইটের কানেকশন করে। কিছু কিছু দোকানে লাইট আছে আর কিছু কিছু দোকানে না লাইট নেই আর কি। এই যে রাস্তার যে মানে সোলার লাইটগুলো আছে এই যে এই জায়গার মধ্যে, যেই জায়গায় লাইট নাই সেই জায়গায় কিন্তু অনেকটাই ভিড়, কারণ ওই জায়গায় দোকানগুলো যেহেতু অনেকটাই সুন্দর করেছিল। আর বরমশাই তো আমাকে মেহেন্দি দেওয়ার জন্য অনেকটাই জোর করতেছিল, আমি বলেছি আমি তো কিচ্ছুতেই দিবে না, আগে দিতাম আর এখন এসব এসব শখ আর কি আমার নাই আর কি। এই মেহেন্দি দেওয়া বলো এটা কিনা ওটা কিনা, এখন না সব আস্তে আস্তে চলে যাইতেছে। কারণ এখন যে আমি মা হয়েছি, এখন আমি যদি সাজি বলো। তো এই যে বরমশাই কি এই মামামকে এই লাইটটা কিনে আনার জন্য বললো, কিন্তু এত দাম চাচ্ছে সেজন্য আর নিলাম না, ওকে অন্য একটা লাইট কিনে দিয়েছি আর কি। ও দুটো দিয়ে খেলো, পরে আবার কিনে দেবো। এইদিকে না আবার দুর্গাপুজোরও মেলা হয় আর কি, এই বঙ্গাইগাঁও না, এটা হলো অভয়পুরীতে হয় আর কি। সেই মেলাতেও কিন্তু আমরা যাবো আর কি, যেহেতু আমাদের জিনিস কিনতে লাগবে আর কি। আমরা তো সংসারটা আস্তে আস্তে অনেকটাই বড় করতেছি, তার জন্য আমাদের তো অনেকটাই জিনিস কিনতে লাগে। প্রথমে তো শূন্য ছিলাম, একটা কিচ্ছু ছিল না, তারপর এক এক করে জিনিস কিনতে কিনতে এখন আর কি মোটামুটি আর কি কেউ আসলে সম্মানটা করতে পারি। এখন দশ পাঁচজন আসলে তো সম্মান করা পারি সেটা না হয় না। এখন যেহেতু মেয়ে হচ্ছে, আমার ফ্যামিলি হচ্ছে, অনেক কিছুরই তো প্রয়োজন, সব কিছুই লাগে বলো। তাই এই যে মেলায় গিয়ে গিয়ে আমরা না টুকটাক করে জিনিসগুলো কিনে কিনে মানে করতেছি আর কি। প্রথম তো মানে কি আর বলবো, একটা প্রেশার, একটা কড়াই আর দুটো থাল আর তার খুন্তি দিয়ে শুরু করেছিলাম। তারপর আস্তে আস্তে অনেক কষ্ট করেছি জানো, কষ্ট করে আজকে আমরা এই জায়গায় এসেছি। কি আর বলবো, একদিন তোমাদেরকে সবই বলবো। তো যাই হোক, তারপর একটা কানের কিনে নিলাম। কানেরটা পুজোয় পরবো বলে তাই বর আমাকে কানেরটা কিনে দিল আর কি। তো এই এটা হলো কানের হলো যেটাই নিবো না কেন পঞ্চাশ টাকা আর কি। এতে কিন্তু কোম্পানি আছে পঞ্চাশ টাকা একশো টাকা আর কি। তো যাই হোক, আমার যেটা পছন্দ হয়েছে সেটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা আর কি। তো আমাদের কানের সানের নেওয়া শেষ, এখন যাবো আবার বাড়িতে। তাই এই যে বাইকের কাছে যাচ্ছি আর কি।
আমরা না মেলা বাজারে থেকে মেলা বাজারে আর কি কিচ্ছু খাইলাম না, খাবো ওই কাকুটার দোকানে। আমাদের একটা দোকান আছে, সেই দোকানে আমরা খাওয়া দাওয়া করি আর কি। তো যাই হোক, বরমশাই বললো সেই জায়গায় যায় নাকি খাবে। আর আমরা না আসার পথে মেয়েরা বেলুন দেখে কান্না করতেছিল, তাই ওকে একটা বেলুন নিয়ে দিয়েছি যেন। ও তো বেলুন পায়ে অনেকটাই খুশি আর কি। আর কোনো কোনো বাচ্চা আছে না বেলুন ফাটার পর এত কান্না করে, কিন্তু আমার মেয়ে তা না, ও নিজেই আর এই বেলুনটা ফাটিয়ে দেয় আর কি, জানো, এমন আমার মেয়ে। তো এই যে এসে কিন্তু মোমো খাইয়ে নিচ্ছি, তারপর মাম্মাকে একটু খাওয়াই দিলাম। মোমো না, ওকে আর কি অন্য জিনিস খাইয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাববে ওকে মোমো, কিন্তু মোমোটা না, মোমো যেহেতু অনেকটা ঝাল ছিল। আর আমার মেয়েকে এখন আর কি এইসব খাওয়ার অভ্যস্ত করবো না আর কি। তারপর বরমশাই নাকি চাউমিন খাবে, সেই চাউমিনই বানাচ্ছে আর কি। এই কাকুটা না আমাদের অনেকটাই চেনা পরিচিত আর কি, আমরা খাইলে এক দোকান থেকে খাওয়া দাওয়া করি আর কি। আর আমাদেরকে না অনেকটা ভালোবাসে কাকু আর কি। আমরা যখনই আসি না কেন তখনই আমাদেরকে একটু আর কি বেশি বেশি করে দেয়। আজকে যেহেতু অনেকটা ভিড় ছিল তাই না কাকু অনেকটা কথা বলতে পারেনি।
তো এই যে আমরা মেলা টেলা দেখে এখন বাড়িতে আসলাম আর কি। মাম্মাম তো ঘুমিয়ে পড়েছিল আসার পথে, কিন্তু ও আবার উঠে পড়েছে জানো। তো ওর জন্য কী কী নিয়েছি চলো তোলা দেখাই। মা না ওই দিন ঢোলার জন্য অনেক।
আমিও ভগবানের কাছে চাইছিলাম আমার যেন একটা মেয়ে হোক বা ছেলে হোক এই পৃথিবীতে ভালোভাবে সুস্থভাবে আসে আর কি। তো ওর বাবা না প্রথমে চেয়েছিল ওর নাকি মেয়ে হবে, ও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবে আর কি। তো যেই ভাবনাতে এই কাজ, মেয়ে যেহেতু হয়েছে তাকে তো সাজিয়ে গুছিয়ে রাখার তো আমার দায়িত্ব বলো। সামনে যেহেতু পুজো, তার জন্য ওর জন্য এক জোড়া চুড়ি নিয়েছি। ওর হাতে যেহেতু সোনার চুড়ি আছে তাই এই যে এক জোড়া খালি চুড়ি নিয়েছি। ওকে যেহেতু শাড়ি পরাবো, শাড়ির সাথে চুড়ি না পরলে হয় বলো। তো ওই যে লাইটটা কিনে দিয়েছি, তারপর একটা ঢোল, তারপর বেলুন কিনে দিয়েছিলাম, আসার পথে রাস্তায় ফেটে গেছে আর কি। তো এই যে এখনও না ঢোলটা আর কি বাজাবে। আর আমার হাজব্যান্ডের যেহেতু কোনো বংশের নাই তাই না ওর মেয়ের না খুবই শখ ছিল আর কি। আর আমার শ্বশুরেরও মেয়েরও খুব শখ ছিল নাকি শাশুড়ি মা বলে আর কি। তো প্রথমে বলেছিল শ্বশুর যে নাতনি হবে, মানে মেয়ে হবে আর কি। মেয়ে হয়তো আমাদের বাড়িতে অনেকটাই খুশি, শ্বশুর মশাই শাশুড়ি মা আর কি। তার মধ্যে আমার বর, আমার বর তো এই দুনিয়াতে এত খুশি হয়েছে কেউ খুশি মনে হয় মেয়ে হওয়ার পরে হয়নি আর কি। তো যাই হোক, ও যেহেতু মেয়ে চেয়েছে, ও ভগবানকে নাকি বারবার করে বলছে নাকি আমার এটা মেয়ে হবে মেয়ে হবে। ও যখনই শুনছে, মানে আমি যখন তো ওটি রুমে আর কি, আমার যেহেতু আমার সি সেকশন হয়েছে তখন তো আমি এখনও বার হইনি, ও নাকি কান্না শুনে টের পেয়েছে মেয়ে হয়েছে আর কি। সবাইকে বলেছে আমার মেয়ে হয়েছে। তারপর তো এত আনন্দ হয়েছে, বাড়িতে আসার পর সবাইকে মিষ্টি খেয়ে খাওয়াইছে আর কি জানো, মেয়ের খুশিতে আর কি। তারপর এই লাইটটাও কিনেছিলাম জানো, এই লাইটটা দিয়ে তো পুরো ঘরটাই অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে আর কি। তো বলেছিলাম যে একটা কানের রিং নিয়েছি, সেই কানেরটাই দেখাচ্ছি আর কি।
এটাই ভাবছি পুজোয় পরবো আর কি। তো আজকের মতন এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর যারা যারা আমার ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো করার নেই অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে টাটা।